হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন আপনারা মাঠে অনেকগুলো গরু ছাগল চড়ছে। তো এগুলো হচ্ছে গ্রাম বাংলার মানুষের অনেক মূল্যবান সম্পদ, যেগুলো লালন পালন করে তারা জীবিকা নির্বাহ করে এবং সংসারের বাড়তি চাহিদা মেটায়। আর এই যে বিলের মধ্যে এটা আমার মায়ের বাড়ি বিলের মধ্যে। তো বিকালবেলা ঘুরতে ঘুরতে চলে এসেছি মায়ের বাড়িতে, কারণ আমার মায়ের বাড়ি আর আমার বাড়ি বেশি দূরে না, কাছাকাছি। তো বন্ধুরা, প্রকৃতির এই অপার সৌন্দর্য কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।